মলয় আকাশ, মৃদুমন্দ বইতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বীণা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়রে প্রণামিল তিনি। করজোড়ে লক্ষ্মীরে সম্বন্ধিত ঋষিবর, একথা কইয়া মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাও একবার, মর্ত্যবাসী অন্যভাবে করে হাহাকার। বল মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্ত্যবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদেরে বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মীরূপা নারী সৃজি পাঠন মমতে, আমারে ভুলিছে তারা পড়িয়া মহতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, ক্ষণিক শুলের লাগি বর্জন করিছে। স্বামীরে না মানে তারা না শুনে বচন, ইচ্ছা মতো হেতা সেতা করিছে ভ্রমণ। পতিগৃহে রূপ পাপের আগার অচলা, হইয়া সেতা থাকি কি প্রকার। শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কিরূপে প্রসন্না তুমি হবে নারীগণে। কিরূপে পাইবে তারা তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্য লক্ষ্মী প্রসন্না হইল, আশ্বাস দানিয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মী মাতা বলে নারায়ণে, মত্ত দুর্গতি প্রভু ঘুচাব কেমনে। শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হইও না দেবী স্থির কর মন। আমি যাহা বলি তাহা স্থির রেখে মনে, ধরাধামে যাকের ব্রত প্রচারণে। নারায়ণের বাক্য লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মীর ব্রত প্রচারিতে ধরাধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে ভ্রমিতে লাগিলে, সহসা অরণ্যে এক বৃদ্ধারে দেখিল। বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কে বা তুমি কি কারণে এসেছ একান্তরে? শুনি বৃদ্ধা বলে আমি অতি অভাগিনী। একে একে বৃদ্ধা বলে দুঃখের কাহিনী। লক্ষ্মী বলে গৃহে ফিরি কর লক্ষ্মীর ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। উপদেশ দিয়া লক্ষ্মী হইল অদর্শন, গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধন ঐশ্বর্যে পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গিয়ে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তিনিকেতন। মগধেতে বাস করে এক বণিক তনয়, দৈবযোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসা নারী গণে, কিবা ব্রত কর সব মিলে বামাগণে। সদাগর কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মীর ব্রত করিতে মানুষ পূরণ।
সদাগর শুনি তাহা বলে অহংকারে, যে জন দুঃখিতে থাকে সে পূজে লক্ষ্মীরে। সদাগর বাক্য লক্ষ্মী কুপিতা হইল, অল্পদিনে ছন্ন ছাহা তাহারে করিল। সর্বস্ব হইল নষ্ট ঘোরে দ্বারে দ্বার, দৈবযোগে আসিল সে বৃদ্ধার আগার। বৃদ্ধা লক্ষ্মীর ব্রত করে লয়ে বধূগণ, বণিকের মনে পড়ে পূর্ব বিবরণ। মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে, অহংকারের ফলে লক্ষ্মী তাহারে ছাড়িয়াছে। দুই কর জুড়ি সেই বণিক নন্দন, কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তম্ভন। স্তম্ভ স্বস্তি করি শেষে প্রণাম করিল, দুই নয়নে বাড়ি ধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীর ব্রত সার বলি মনেতে বুঝিয়া, গুরুবারে লক্ষ্মী ব্রত করে গৃহে গিয়া। লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মীর ব্রত ধরাধামে প্রচার হইল। প্রতি বৃহস্পতি মাসে ব্রত কথা সমাপ্ত। জয় মা। হরে কৃষ্ণ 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 রাধে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে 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 রাম হরে রাম হরে রাম হরে রাম, হরে কৃষ্ণ।